যারা দু হাজার পঁচিশে মাধ্যমিক পরীক্ষা দেবে তো তাদের জন্য এই খুব খুব ইম্পর্টেন্ট অঙ্ক এটা আজকে নিয়ে আলোচনা করব। তো ভেদের দেখবে দুটো টাইপ আগের ভিডিওতে দেখেছি দেখেছি যদি না দেখে থাকো আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, প্লে লিস্ট থেকে দেখে নেবে। তো এই ধরনের অঙ্কগুলো দেখবে তোমাদের টেক্সট বইতে নাই, তো এইগুলো খুবই ইম্পর্টেন্ট অঙ্ক, তো এইটা দেখলে আশা করি খুবই উপকৃত হবে। তো এই ভিডিওটাতে ভেদের অন্য একটা টাইপের অঙ্ক আজকে আলোচনা করব। দেখো অঙ্কটাতে দেওয়া আছে A variation B plus C, B variation C plus A, C variation A plus B এবং এল এম এন যথাক্রমে তিনটি ভেদ ধ্রুবক হয়, তবে L by L plus one plus M by M plus one plus N by N plus one সমান এক দেখাও। তার মানে এই যে ভেদটা আছে A variation B plus C, এর ভেদ ধ্রুবকটাকে ধরতে বলেছে এল, আর B variation C plus A এই যে ভেদটা এর ভেদ ধ্রুবকটাকে ধরতে বলেছে এম, আর এখানে C variation A plus B এর ভেদ ধ্রুবকটাকে ধরতে বলেছে এন। তাহলে পরে এটা প্রমাণ করতে বলেছে। তো প্রথমে দেখো আছে A variation B plus C, তাহলে ভ্যারিয়েশনটাকে সমীকরণ আকারে আনতে গেলে একটা ভেদ ধ্রুবক দিয়ে গুণ করতে হবে। তাহলে এ সমান L into A B plus C, যেখানে এল হচ্ছে অশূন্য ভেদ ধ্রুবক, এটা লিখে নেবে। তাহলে এখানে এ সমান হলো L into B plus C, দেখো এলটার সঙ্গে বি প্লাস সিটা কি আছে, গুণ আকারে আছে, তাহলে পরে এল সমান কত হবে A divided by B plus C. একইভাবে তার পরেরটা আছে B variation C plus A, তাহলে বি সমান হচ্ছে M into C plus A, যেখানে এম ভেদ ধ্রুবক, এটা এখানে ব্র্যাকেট লিখে নেবে। তাহলে এম সমান কত হলো B divided by C plus A, এটা গুণ আকারে ছিল ভাগ হলো। তারপরেরটা ওই একইভাবে C variation A plus B, তাহলে সি সমান N into A plus B, যেখানে এন অশূন্য ভেদ ধ্রুবক, এটা লিখে নেবে। তাহলে এন সমান কত হবে C divided by A plus B. তাহলে প্রথমে কি করলাম, এই ভেদগুলো থেকে তাদের ভেদ ধ্রুবকের মানগুলো বার করে নিলাম। এরপর যে রাশিটা আমাকে বার করতে বলেছে ওয়ান, ওইটা লিখব যে L by L plus one plus M by M plus one plus N by N plus one. এখানে দেখো এল এর ভ্যালু কত, A by B plus C divided by L plus one, L এর value A by B plus C plus one.
plus M, M এর ভ্যালু কোনটা? B by C plus A divided by M plus one, তার মানে এখানে এম এর ভ্যালু হচ্ছে B by C plus one plus one, M plus one ছিল। এখানে এন এর ভ্যালু হচ্ছে C divided by A plus B divided কত আছে? এন প্লাস ওয়ান, তাহলে B by A C by A plus B plus one. এবারে উপরে A by B plus C এটা লিখে রাখলাম বাই, এবার দেখো এই রাশিটা আর এই রাশিটা যোগ করতে হবে, তাহলে লসাগু হলো কত? B plus C. এবার লসাগুটাকে এইটা দিয়ে ভাগ, উপরটা দিয়ে গুণ, তাহলে কত হবে? এ প্লাস এখানে এক আছে, তার মানে বি প্লাস সিকে এর হরে কিছু নাই মানে এক আছে, এটাকে এক দিয়ে ভাগ মানে বি প্লাস সি হবে, তাকে এক দিয়ে গুণ, তাহলে বি প্লাস সি প্লাস একইভাবে এখানে B by C plus A এটা লিখলাম, এখানে লসাগু হলো কত? এটা ছিল সি প্লাস এ, এখানে লসাগু হলো সি প্লাস এ, তাহলে এখানে B plus C plus A plus একইভাবে এখানে ছিল C by A plus B divided এখানে লসাগু হলো এ প্লাস বি, তাহলে এখানে C plus A plus B. এবার দেখো এখানে A by B plus C divided by এটা, তাহলে এখানে বি প্লাস সি আর বি প্লাস সিটা কেটে যাবে, একইভাবে এখানে C plus A C plus A কেটে যাবে, এ প্লাস বি আর এ প্লাস বি কেটে যাবে, তাহলে এখানে থাকলো কত? A by A plus B plus C plus এখানে বি বাই, এখানে দেখো B plus C plus A আছে, এটাকে যদি সাজিয়ে লিখি তাহলে A plus B plus C, এখানে সি ডিভাইডেড বাই এখানে A plus B plus C. এবার দেখো তিনটে পদেরই হরে আছে A plus B plus C, তাহলে লসাগু হলো A plus B plus C. এবার এই লসাগুটাকে এটা দিয়ে ভাগ, এটা দিয়ে গুণ, তাহলে কত হলো? এটাকে এটা দিয়ে ভাগ করলে এক, তাকে এ দিয়ে গুণ করলে এ, একইভাবে এটা হবে বি, এটা সি, তাহলে A plus B plus C, A plus B plus C কেটে গেল, এক সমান তাহলে এক। এটাই প্রমাণ করতে বলেছিল, তাহলে এটা প্রমাণিত। তো এই ধরনের অঙ্কগুলো দেখবে তোমাদের টেক্সট বইতে নেই কো, তো এইটা ভালো করে দেখে নেবে, তোমরা খুবই উপকৃত হবে। তো যদি ভিডিও ভালো লেগে থাকে লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো।